আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। হিন্দু ভাইদেরকে নমস্কার জানিয়ে আজকের একটা ভিডিও শুরু করছি। এটা হলো দুইজন ব্যক্তির ভিতরে কিভাবে বিচ্ছেদ করবেন এবং দুইজন ব্যক্তির ভিতরে সম্পর্কটা কিভাবে আলাদা করবেন। এটা ইচ্ছাকৃতভাবে কেউ ভালো কাজে ব্যবহার করবেন না। যদি কোনো মুসিবতে পড়েন, তাহলে যদি কোনো বিপদে পড়ছেন, ধরো আপনার প্রেমিকা অন্য কোথাও রিলেশান করেছে অথবা আপনার আপন মানুষ অন্য কারোর সাথে গোপনে রিলেশান করেছে, সেই রিলেশানটা কাটছে না, একটা খারাপ সম্পর্ক তৈরি হয়েছে দুইজনের ভিতরে, আপনি বলা সত্ত্বেও আপনার কথা শুনছে না। তো বন্ধুরা, আপনারা যদি এই বিচ্ছেদ কাজটা করেন, ওই দুইজন ব্যক্তির ভিতরে সারা জীবনের জন্য বিচ্ছেদ হবে এবং ওই দুইজন ব্যক্তি সারা জীবনের জন্য সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে এই বিচ্ছেদটা করলে কাজ হবে এবং কিভাবে এই বিচ্ছেদ কাজ করলে কিভাবে কাজ দ্রুত হবে এবং তাড়াতাড়ি কাজ হবে আপনাদের সাধারণ পাবলিক, সমস্ত নিয়ম আমি এই ভিডিওর ভিতরে বলে দেব। এবং আগে তাবিজটা আপনাদেরকে দেখাই, পরিষ্কার করে তাবিজটা আপনারা দেখেন। এবং ব্যক্তিগত কাজ যদি আমাকে দিয়ে আপনারা করিয়ে নিতে চান, তাহলে আমার যোগাযোগ নাম্বার স্ক্রিনের উপরে দিয়ে রাখবো। এই নাম্বারে যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে কাজ করে কাজটা পাইয়ে দেওয়ার, তাবিজটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। কোনো রকম টাকা পয়সা কিছু খরচা করতে হবে না, জাস্ট আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারবো আমার দিক থেকে আমি আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব। আর যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটা গিয়ে পৌঁছায়। বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, এটা আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই শক্তিশালী এবং পরীক্ষিত। আমি আপনাদেরকে সুবিধার্থে পরিষ্কার করে নিয়মটা বলেও দিচ্ছি এবং লিখে দিচ্ছি। তার আগে এই তাবিজের উপরে কিছু জিনিস দিতে হবে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিই। এই যে নিয়ম আছে, নিয়মের সাথে আরও কিছু নিয়ম আছে, আমি আপনাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, ভালো করে শুনে নেন। তার আগে তাবিজটা পরিষ্কার করে দেখেন। যদি দুইজন ব্যক্তির ভিতরে আপনি এই কাজটা করতে চান এবং ওই দুইজন ব্যক্তির ভিতরে সম্পর্কটা বিচ্ছিন্ন করাতে চান, তাহলে কি করবেন দেখেন, নিয়মটা বলছে আগে শোনেন। নিম্নলিখিত তাবিজ দুটি লিখে যে কোনো একজনের যাতায়াতের পথে মাটির নিচে পুঁতে রাখবে এবং ওই তাবিজ অন্য একটি কাগজে লিখে তা পানিতে ভিজিয়ে ধৌত করে যেভাবে হোক উভয় সেই দুইজনকে এই পানিটা আপনি খাওয়ানোর চেষ্টা করবেন। খাওয়ালে উভয়ের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। এবার যদি খাওয়াতে না পারেন, আর একটা নিয়ম আছে বলে দিচ্ছি, ওই দুইজনের যাতায়াতের পথে ফেলে দিবেন আর ওই তাবিজটা ওই দুইজনের মানে যে কোনো একজনের পথে তাবিজটা পুঁতে দিবেন। আচ্ছা, তাবিজটা কিভাবে লিখবেন বলে দিচ্ছি। তাবিজটা লাল কালি দিয়ে সাদা কাগজে লিখবেন। লিখবার পরে এই তাবিজের উপরে অল্প একটু তিতা করলা গাছের শিকড় দিবেন। দেওয়ার পরে তাবিজটা ভাঁজ করবেন। ভাঁজ করার পরে শনি মঙ্গলবারের দিন করবেন। দুইজন ব্যক্তির দুই সাইডে নাম দিবেন, দিয়ে ওই তাবিজটা ওদের চলাফেরার রাস্তায় পুঁতে দিবেন। আর একটা তাবিজ লিখে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবার পরে তার উপরে সূরা নাস, সূরা ফালাক সাতবার সাতবার পড়ে ফুঁ দিয়ে ওই তাবিজটা ভিজিয়ে পানিতে ওই দুইজন ব্যক্তির চলাফেরা রাস্তায় ফেলে দিন। ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে।
তো বন্ধুরা, যতটুকু পারছি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করছি এবং আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। ধন্যবাদ।